অসুস্থতার কারণে দীর্ঘদিন ধরেই খুব বেশি ক্যামেরার সামনে দেখা যায় না বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে। মাঝে মধ্যে যে দু একবার দেখা যায়, সবখানেই তার সাথে একজন মধ্যবয়স্ক নারীকেও দেখা যায়। সম্প্রতি কেউ কেউ প্রশ্ন তুলেছেন, খালেদা জিয়ার সাথে সবসময় থাকেন কে এই নারী? তিনি তো বিএনপির প্রথম সারির কোনো নেত্রী নন, তবুও কেন সবসময় তাকে বেগম জিয়ার সাথে দেখা যায়? কেউ কেউ এমন প্রশ্ন তুললেও অনেকে হয়তো এই নারীকে চিনেন, কেননা তিনি তো অপরিচিত কেউ নন। খালেদা জিয়ার অসুস্থতার সাথে দীর্ঘ লড়াইয়ের সবচেয়ে কাছের এই সঙ্গী আর কেউ নন, তিনি বেগম জিয়ার পুত্রবধূ। মেজর জিয়া ও বেগম জিয়ার ছোট ছেলে প্রয়াত আরাফাত রহমান কোকোর স্ত্রী তিনি। নাম তার সৈয়দা শর্মিলা রহমান সিথি। জিয়া পরিবারের বউ হিসেবে ডাক্তার জোবাইদা রহমানের নাম ডাক বেশি থাকলেও খালেদা জিয়ার কঠিন সময়ে শর্মিলাকে সবচেয়ে বেশি পাশে থাকতে দেখা গেছে। একদিকে শর্মিলা সিঙ্গেল মাদার হিসেবে দুই মেয়েকে বড় করেছেন, অন্যদিকে তিনি শাশুড়ির সেবা যত্নও করে যাচ্ছেন। মূলত নানান মামলার জটিলতায় তারেক রহমান কিংবা তার স্ত্রী দেশে ফিরতে না পারার কারণেই শর্মিলাকে দৌড়ঝাঁপ করতে হয়েছে। নানান সময়ে শর্মিলাকে মালয়েশিয়া থেকে ঢাকা, ঢাকা থেকে মালয়েশিয়া ছুটতে দেখেছি। এমনকি হাসিনা পলায়নের পর চিকিৎসার জন্য বেগম জিয়াকে যে লন্ডনে নেওয়া হলো, সেখানেও শাশুড়ির খেদমতে নিয়োজিত ছিলেন শর্মিলা রহমান। ঠিক কত সালে আরাফাত রহমান শর্মিলাকে বিয়ে করেন এ নিয়ে খুব বেশি তথ্য জানা নেই। জানা যায় শর্মিলার বাবা মানে কোকোর শ্বশুর এম এইচ হাসান রাজা ছিলেন একজন স্বনামধন্য ইঞ্জিনিয়ার। তিনি দুই হাজার সতেরো সালে মারা যান। সিথি ছাড়াও তার দুই ছেলে রয়েছে। অল্প কয়েক বছরের দাম্পত্য জীবনে কোকো সিথি খুবই সুখী ছিলেন বলে জানা যায়। অনেক মানুষ আইকনিক কাপল হিসেবেও দেখতেন। তবে মাত্র পঁয়তাল্লিশ বছর বয়সে কোকো মারা গেলে সিথি একা হয়ে পড়েন। দুই মেয়েকে নিয়ে তার কঠিন সময় কাটে। এসবের মধ্যে হাসিনার দোসররা নানান সময়ে সিথি দ্বিতীয় বিয়ের গুঞ্জন রটিয়েছে, যা আসলে সত্যি নয়। দুই হাজার একুশ সালে একটি পত্রিকা ঢালাওভাবে প্রচার করে শর্মিলা রহমান সিথি বিয়ের পিঁড়িতে বসতে যাচ্ছেন। প্রবাসী এক বাংলাদেশির সঙ্গে সিথির বিয়ের এই অনুষ্ঠান ঈদের পর লন্ডনে তারেক রহমানের বাড়িতে অনুষ্ঠিত হবে বলেও নিশ্চিত করে দেয়। পত্রিকাটি জানায়, সিথির বাগদান অনুষ্ঠানটি পরিবারের সদস্যদের খুব সীমিত সংখ্যক উপস্থিতিতে তারেকের বাসায় অনুষ্ঠিত হবে। সিথির বাগদত্তা লন্ডন প্রবাসী একজন ধনাঢ্য ব্যবসায়ী এবং বিএনপির শীর্ষদাতাদের একজন। তার গ্রামের বাড়ি সিলেটে। আরও জানায়, কোকো মারা যাওয়ার পর থেকেই সিথির সঙ্গে সেই লোকের যোগাযোগ বাড়ে। অথচ দুই হাজার একুশ পেরিয়ে পঁচিশ হয়ে গেল, এখনও বিয়ে হল না। তার মানে ওসব ছিল কেবলই গুজব, ওসবের কোনো ভিত্তি ছিল না। কেবল হাসিনাপন্থী পত্রিকায় ওসব মিথ্যা তথ্য ছড়িয়েছিল। বাস্তবতা হল, সিথি স্বামীকে হারালেও তার দুই মেয়ে জাফিয়া ও জাহিয়া এবং শাশুড়িকে আঁকড়ে ধরে বেঁচে আছেন। সন্তানের পড়াশোনার জন্য একবার তিনি ছুটে যান মালয়েশিয়া, আরেকবার শাশুড়ির জন্য ছুটে আসেন দেশে।
জানি ক্ষমতা ও অর্থের কথা বলবেন, তবুও এ যুগে এমন পুত্রবধূ পাওয়া কিন্তু দুষ্কর। স্বামীকে হারিয়েছেন, খুব বেশি বয়স হয়নি তখন। চাইলে দ্বিতীয় বিয়ের কথা ভাবা যেত, তবে তিনি তা ভাবেননি। হয়তো শাশুড়ি ও সন্তানদের মধ্যেই তিনি তার স্বামীর ছায়া খুঁজে পান। এমন নারীকে স্যালুট না জানিয়ে উপায় নেই। বন্ধুরা, এ ছিল আজকের ছোট্ট আলোচনা। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে আমাদের অন্য ভিডিওগুলো দেখতে পারেন। ইন ফিউচার আরও এমন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখতে পারেন। পরিশেষে ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।